দর্শক বন্ধুরা, আজকে আমি আফরিন নার্সারি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই। আর আজকে আমি দেখাবো আপনাদের banana mongo সম্পর্কে। banana mongo আমার একটা গাছে কীরকম banana mongo ধরেছে, এটা কিন্তু একদম টবের গাছ। আর একটা থলে কিন্তু দেখেন চারটে banana mongo ধরেছে। আর এর সাইজটা দেখেন একদম লম্বা লম্বা সরু সরু আসছে, এর এখনও কালারটা কিন্তু আসেনি, তবে কিছুদিন বাদে সামান্য পরিমাণে কালার কিন্তু এটা আসবে আশা করা যায়। আর আফরিন নার্সারি ইউটিউব চ্যানেল এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি তাদের বলবো আফরিন নার্সারি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্যে। এই ধরনের ভিডিও আমি আমার নার্সারি আপডেট দেবো, আপনারা দেখার জন্য অনুরোধ রইল। এ দেখেন, এটা কিন্তু সেই রেড আইভরি বা চ্যাংময় আম। এটা কিন্তু আগেও আমি আপডেট দিয়েছিলাম, আবার দিচ্ছি আপডেট। এটা আফরিন নার্সারি নিউ ব্রাঞ্চে আমার এই মাদার প্লান্ট নিউ ব্রাঞ্চেই কিন্তু এটা ফল ধরেছে। আরও গাছে কিন্তু ফল আছে, আমি দেখাবো। এই ধরনের কিন্তু আপনারা ছাদ বাগানে করতে পারেন, বা বাণিজ্যিকভাবে যদি কেউ চাষ করতে চান করতে পারেন, শখের বশত কেউ চাষ করলে করতে পারেন, আর ছাদ বাগানে লাগালে লাগাতে পারেন। আপনাদেরকে বলছি, এটা কিন্তু খুব সুন্দর আম, আর খেতেও কিন্তু অনেক টেস্টি আম। আর এই দেখেন পাশাপাশি এদিকেও কিন্তু আমার কম বেশি গাছে কিন্তু প্রচুর ফল ধরেছে। এটা yellow banana mongo, দেখেন এক এক থলে থলে কিন্তু প্রচুর পরিমাণে আম। দেখেন এটা কিং অফ চাকাপাত। আর এর কি সাইজটা দেখেন, এটা একদম ছোট গাছ, কিন্তু এই ছোট গাছে কিন্তু দেখেন কত সুন্দর একটা আম আছে। বন্ধুরা, ছাদ বাগানে আপনারা লাগাতে পারেন এই ধরনের আম। আমার কাছে কিন্তু আমের প্রচুর ভ্যারাইটি আছে। এদিকে আসেন, এটা কিন্তু চাকাপাত আম। চাকাপাত আম কিন্তু অনেক বড় আম, অনেক বড় ধরনের আম হয়। এদিকে দেখেন, এটা আমার নিউ ব্রাঞ্চ। এটা এখানে কিন্তু আমার এখনও গাছগুলো ঠিকভাবে আমি তৈরি করতে পারিনি। চেষ্টা করব আগামী বছর আরও ভালো সুন্দর আপডেট দেওয়ার। আর এদিকে টোটালটা আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে বলবো। এখানে আমার বাড়ি 4, বাড়ি 11, গৌরমতি, মিয়াজাকি, দকময়, কিউজাই। এ দেখেন, এগুলো হলো কস্তুরি ব্ল্যাক। এগুলো আমি কিন্তু কলম করেছি, জোড় কলম করেছি। দেশি এলার সঙ্গে কিন্তু এটা জোড় কলম করে আমি তৈরি করেছি। এখনও কিন্তু এটা রেডি হয়নি, এখনও 1.5 মাস সময় লাগবে এটা রেডি হতে। আর এটা কস্তুরি ব্ল্যাক, এতে কিন্তু ফল হচ্ছে। এদিকে আসেন, মিয়াজাকিতে কিন্তু ফল এসছে, কালারটা অত নেই এখন, আমি দেখাবো।
এদিকে আসেন, মিয়াজাকি আম, সেই পৃথিবীর জাপানের বিখ্যাত একটা ভ্যারাইটি মিয়াজাকি। অতটা কিন্তু এর কালার এখনও আমি মানে এই কালারটা প্রচণ্ড গরমের কারণে আমি ট্রিটমেন্ট বা পরিচর্যা ঠিকমতো করতে পারিনি, তার জন্য কিন্তু কালারটা টকটকে নেই। আমার এই গাছে একদম ছোট গাছ, এতে আমার এই প্রথম বছরের গাছে কিন্তু দুটো মিয়াজাকি আম হয়েছে। আর এই আমগুলো দেখেন কতদিন রাখতে পারবো, প্রচণ্ড গরমের মধ্যে কিন্তু অনেক আম কিন্তু ঝরে গেছে। আর কতদিন পর্যন্ত আমি আপডেট দিতে পারবো আপনারা আফরিন নার্সারি ইউটিউব চ্যানেলটা দেখতে থাকবেন। চেষ্টা করব পরবর্তী যখন এগুলো বড় হবে খেয়ে টেস্ট করে আপনাদেরকে দেখানোর জন্যে কি কেমন ধরনের টেস্ট হয় আর এর বড় কত বড় পর্যন্ত এটা হয় সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা আফরিন নার্সারি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বলা হচ্ছে। আর আপনারা যদি এই ধরনের ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ধরনের ভিডিও আপনারা বেশি বেশি করে একটু শেয়ার করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিওতে আরও সুন্দর বানাতে পারি। এটা আবার Afrin nursery new branch Badarhat, আমার নার্সারিতেই কিন্তু আমি আছি। এটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি নার্সারিটা। কোনো ছাদ বাগানি বন্ধু যদি ছাদে লাগাতেন তাহলে যোগাযোগ করবেন, আর কেউ যদি ব্যবসা করতে চান, নার্সারি বাগান করতে চান, যোগাযোগ করবেন। টোটাল ফলের উপরে কিন্তু আমার নার্সারি, পাইকারি আমি দিতে পারবো অনেক হোলসেল রেটে।